দূরের পাহাড়গুলা হলো রাঙামাটির পাহাড়, রাঙামাটির মহালছড়ির পাহাড়। আপনারা দেখুন, এই যে দূরে কালো পাহাড়গুলা। আর এই যে এটা হলো একটা আর্মি ক্যাম্প। এই যে সামনে বাজার দেখুন, এই যে বাজার। আর এই যে দেখুন ওনাকে, উনি দেখুন কুজু হয়ে হয়ে হেঁটে হেঁটে আসতেছে। আমি আজকে এসেছি লক্ষ্মীছড়ি উপজেলার দ্যোইল্যাতলি পাড়াতে। দেখুন আপনারা, এই যে রাস্তার দুপাশে ধান গাছের সারি। আর সবচেয়ে ইন্টারেস্টিং হলো দেখুন আপনারা, খুব অশীতিপর একজন ক্ষুদ্র নৃগোষ্ঠীর বুড়িমা, উনি রাস্তা দিয়ে হেঁটে আসতেছে। কোথায় যাচ্ছেন আপনি? কোথায় যাচ্ছেন? কোথায় যাবেন?
দোকানত।
দোকানে? কষ্ট হচ্ছে না আপনার? হাঁটতে কষ্ট হচ্ছে না? কথা বুঝেন না? এই যে দেখুন আপনারা, উনি আমার কথা বুঝে না। দেখুন, এই যে ওই দোকানে যাবে। গোষ্ঠীর এই বুড়িমারা আসলে প্রতিদিনই ওদের বাড়ি থেকে বের হতে হবে, বাজারে যেতেই হবে। বাজারে না গেলে ওনাদের ভালো লাগে না। তারই অংশ হিসেবে উনিও আজকে আবার দেখুন বাজারে যাচ্ছে।